মা জগদ্ধাত্রীর দয়া।
অনেক বছর আগে নদিয়ার এক ছোট্ট গ্রামে বাস করতেন এক দরিদ্র তাঁতি, নাম গোবিন্দ। সারাদিন পরিশ্রম করতেন, তবু সংসারে অভাব কাটত না। তবুও তিনি প্রতিদিন সকালে মন্দিরে এসে বলতেন, মা, আজও তোদের নামে একটা ফুল দিতে পারলাম, এই আমার ভাগ্য। তার স্ত্রী প্রায়ই বলতো, এই অভাবে মা আমাদের কথা রাখেন না গো। কিন্তু গোবিন্দ বলতেন হাসি মুখে, না গো, মা দয়াময়, কখনো না কখনো তিনি শুনবেনই। একদিন গ্রামের রাজা এলেন, মন্দির মেরামতের কাজে শ্রমিক খুঁজছিলেন। গোবিন্দও কাজ নিতে গেল, কিন্তু পথে এক আহত ভিখারিনীকে দেখে থেমে গেল। সে ভিখারিনীকে নিজের খাবার আর জল দিয়ে বলল, তুমি আগে খাও, আমি পরে কাজ করব। যখন সে কাজে পৌঁছল, তখন সব শ্রমিক নেওয়া হয়ে গেছে। রাজা বললেন, এখন আর কাউকে দরকার নেই। গোবিন্দ মন খারাপ করে নদীর ধারে বসে পড়ল। হঠাৎ দেখল সেই ভিখারিনী তার সামনে এসে দাঁড়াল, কিন্তু এবার তার শরীর থেকে সোনালি আলো ছড়াচ্ছে। ভিখারিনী বললেন, গোবিন্দ, তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। ভক্তি মানে শুধু মন্ত্র নয়, করুণা। বলে তিনি রূপ নিলেন মা জগদ্ধাত্রীর। চারিদিক আলোয় ভরে গেল, নদীর জলে ফুল ভাসতে লাগল আর বাতাসে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল। মা বললেন, যে দয়াকে ভক্তির সমান ভাবে, আমি তার জীবনে কখনো অভাব রাখি না। পরদিন গোবিন্দের তাঁতের দোকানে কাজের অফুরন্ত অর্ডার এলো। রাজা নিজেই তাকে রাজতাঁতি হিসেবে নিযুক্ত করলেন। ভক্তি শুধু প্রার্থনা নয়, যেখানে দয়া আছে সেখানেই মা জগদ্ধাত্রীর আশীর্বাদ থাকে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। ধন্যবাদ।